বলা হয়েছিল আঠারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রায়দান করা হবে, সেই জায়গায় বিচারক দাসের মুখোমুখি হয়েও তার বয়ান বদলায়নি, তার বয়ান বদলায়নি Sanjay Rai. এদিন কি হয়েছিল আজকে আজকে কোর্টে, শিয়ালদা কোর্টে কি হয়েছিল, বারো মিনিটের মোটামুটি শুনানি ছিল। আজকে RG Kar কাণ্ডে রায়দান পর্ব, যে রায়দানের কথা রায়দানের দিন আগেই ঘোষণা হয়েছিল এবং বলা হয়েছিল বিচার সম্পন্ন হয়ে গেছে। আজকে যে রায় দেওয়ার কথা ছিল সেখানে শুনানি চলেছিল মাত্র বারো মিনিট। এই বারো মিনিটে যা যা কথোপকথন হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কথোপকথন নিয়ে আমরা আলোচনা করব। সেখানে প্রথমেই জানিয়ে রাখি যে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে B N S sixty four, sixty six, মানে বিএনএস সিক্সটি ফোরে রয়েছে ধর্ষণ, সিক্সটি সিক্সে রয়েছে ধর্ষণের সময় এমন আঘাত করা যার যেতে মৃত্যু পর্যন্ত হতে পারে এরকম, এবং B N S one zero three by one যেখানে খুন, এই তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। আবারও বলছি, দোষী সাব্যস্ত করা হয়েছে, অর্থাৎ অপরাধী Sanjay Rai, এটা কোর্ট জানিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন প্রশ্ন এখান থেকেই উঠছে, আমরা যদি বিচারক অনির্বাণ দাস এবং সঞ্জয় রায়ের কথোপকথন শুনি, কি কথোপকথন? যখন বিচারক দাস সঞ্জয় রায়কে বলেন যে আপনি দোষী সাব্যস্ত এবং আপনার আপনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে, তখন Sanjay Rai বলেন, আবারও বলেন, আমি কিছু করিনি, কোট আনকোট এই কথাটাই বলছেন। আমাদের সমস্ত সংবাদ মাধ্যম কোট আনকোট এটাই উল্লেখ করেছেন, আমি কিছু করিনি। যে কথাটা এর আগেও বলতে শোনা গিয়েছিল সঞ্জয় রায়কে। Sanjay Rai বলেছেন আমি কিছু করিনি, অর্থাৎ নিজেকে নির্দোষ বলে দাবি করছেন Sanjay Rai. এবং পাশাপাশি যেটা উল্লেখযোগ্য, তিনি শুধু মুখের কথা বলছেন এরকম নয়, তিনি পাশাপাশি এটাও বলছেন যে তার গলায় একটা রুদ্রাক্ষের মালা ছিল, সেটা কেন ছিঁড়ল না, এটাও প্রশ্ন তুলেছেন Sanjay Rai আদালতে। এরপর তিনি মানে ফাঁসানো হয়েছে বলে ফের দাবি করেন। বিচারক তখন মানে জানান যে সিবিআই যা তথ্য দিয়েছে এবং আর যারা যারা আর যা যা বয়ান তাদের এই কাণ্ডে মিলেছে তাতে আপনাকেই দোষী, মানে সঞ্জয় রায়কে বলা হচ্ছে আপনাকেই দোষী সাব্যস্ত করা হলো এবং সোমবার তার কথা শোনা হবে, এটা পরিষ্কার আহ জানিয়ে দেওয়া হয়েছে। এদিন বারো মিনিটের শুনানির পর বিচারক জানিয়েছেন যে নাইন্থ অগস্ট RG Kar মেডিকেলে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে, মানে অভয়া বা তিলোত্তমা আমরা যে নামই বলি না কেন, নির্যাতন করেন এবং RG Kar মেডিকেলে ঢুকে চিকিৎসকের গলা টিপে ধরে ধরে সঞ্জয় এবং মুখ চেপে যৌন হেনস্থা করা হয়। এরপর সঞ্জয়ের উদ্দেশ্যে বিচারক বলেন যে আপনার অপরাধ প্রমাণিত, অর্থাৎ সঞ্জয় যে দোষী এটা প্রমাণিত, এটা বলেন বিচারক অনির্বাণ দাস।
এরপর আপনাকে দোষী বলেন যে আপনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে এবং সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, সর্বনিম্ন সাজা যাবজ্জীবন। তবে সঞ্জয় রায়ের যে কথাটা আমরা বারবার বলছি, সঞ্জয় রায় যে প্রশ্নটা তুলছেন পাশাপাশি যে আমার গলার যে রুদ্রাক্ষের মালা সেটা কেন ছিল না, যদি এত বড় কাণ্ডই ঘটে থাকে, যে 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 কথা বলা হয়েছে যে আরজি করের মেডিকেলে, RG Kar মেডিকেল কলেজে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে নির্যাতন করা, আরজি করের মেডিকেলে ঢুকে চিকিৎসকের গলা টিপে ধরে টিপে ধরা, মুখ চেপে যৌন হেনস্থা করা, এবং মানে এই যে যে কথাগুলো বিচারক দাস বলেছেন, তিনি তো উপযুক্ত প্রমাণের ভিত্তিতেই বলেছেন, সিবিআই চার্জশিটে যা দিয়েছে এবং সে তার বিভিন্ন লোকের বা সিবিআই যে বয়ান তা তার ভিত্তিতেই দিয়েছেন। তো এইগুলো যদি সত্যি হয়ে থাকে, যেহেতু উপযুক্ত প্রমাণে মানে প্রমাণিত, তাই এগুলো আমরা সত্যি বলেই ধরছি, তাহলে সত্যি যদি হয় তাহলে সঞ্জয় রায় প্রশ্ন করছেন যে তাহলে আমার গলায় যে রুদ্রাক্ষের মালা সেটা কেন ছিল না। পাশাপাশি শুধু এখানেই থামেননি, সঞ্জয় আরো বিস্ফোরক বিস্ফোরক দাবি করেছেন যা শুনলে চমকে যাবেন। সঞ্জয় রায় আগের মতো তিনি বলেইছেন যে অপরাধ করেননি, পাশাপাশি তিনি বলেন যদি তিনি ধর্ষণ করে করেন তাহলে ধস্তাধস্তির কারণে তার গলায় পরা মালাটা ছিঁড়ে যেত। আর সঞ্জয়ের দাবি হচ্ছে আইপিএস অফিসাররা তাকে যা বলেছে সে তাই করেছে। এটা এবিপি আনন্দের আর্টিকেল বলছে, এবিপি আনন্দ আর্টিকেলে বলছে যে আইপিএস অফিসাররা তাকে যা বলেছে সে তাই করেছে, এটা সঞ্জয় রায়ের দাবি। যদিও এই সঞ্জয় রায় যখন এই কথা বলেন তখন বিচারক নাকি বলেন যে আপনার কথা সোমবার শোনা হবে, সোমবারই আদালত জানাবে এই মামলায় সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি, মামলায় সঞ্জয়ের শাস্তি কি হবে। আমরা তো আগেই বলেছি সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন হলেও সেটা যাবজ্জীবন। তবে প্রশ্ন বারবার মানে সঞ্জয় রায় নিজেই তুলছেন, নিজেই দাবি করছেন যে তিনি নির্দোষ, শুধু আজকের জন্য নয়, এবং আজকে ক্রুশিয়াল দিন, আমরা এটা জানি যে যেহেতু আজকে এতদিন পর RG Kar সেই নাইন্থ অগাস্ট, নাইন্থ অগাস্টের পর এই রাজ্য কি কি দেখেছে, মানে কি কি দেখেনি, মানে আপনারা সবাই জানেন, আপনাদের পথে নামা থেকে শুরু করে মানে এই বিচারের দাবিতে বিভিন্ন শ্রেণীর মানুষ এক হওয়া, রাত দখল, অনশন, প্রশাসনিক পদে থাকা যারা অভিযুক্ত তাদের অপসারণের দাবি, নানা কিছু, তারপরে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, জুনিয়র ডাক্তার, তারপর ছাত্র আন্দোলনের মানে বেনামে ছাত্র আন্দোলনে সেখানে আবার নবান্ন অভিযান, এত কিছু আমরা দেখেছি। আমরা সত্যি কথা বলতে আমরা কিন্তু এত কিছু চাই না। আমরা রাজ্যবাসী হিসেবে আমরা চাই শুধুমাত্র যে অঘৃণ্য অপরাধ ঘটেছে। প্রথম প্রশ্ন হচ্ছে এই অপরাধ কেন ঘটবে, এই অপরাধ কেন হবে, এবং এই নিয়ে অনেক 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 ব্যর্থতা, অনেক মানে প্রশাসনের, আমি শুধু রাজ্যের নয়, আমি কেন্দ্রের তরফ কেন্দ্রের কথাও যদি বলি, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আমি একটু আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের সিবিআই, ইডি এদের এরা হচ্ছে কেন্দ্রের অর্থাৎ মানে দেশের সর্বোচ্চ ক্ষমতাধারী, সর্বোচ্চ এফিসিয়েন্ট, দক্ষ তদন্তকারী সব অফিসার। তারা, আমি আমি মেনে নিলাম প্রমাণ, আমি যদি তর্কের খাতিরে মেনেও নিই যে প্রমাণ লোপাট হয়েছে, এটা বারবার অভিযোগ করা হচ্ছে তো প্রমাণ লোপাট করা হয়েছে, এবং প্রমাণ লোপাট হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল যে আরজি করে হামলা ঘটনার মানে এক দুদিনের মাথায় এইসব যে ঘটনা, তাতে মানে প্রমাণ লোপাট করার মানে সমূহ আশঙ্কা ছিল। আমরা যদি তর্কের খাতিরে মেনেও নিই, তাহলে আমি যদি একশো শতাংশ যদি এই এই কুল কিনারা না করতে পারি এই গোটা কাণ্ডের, অন্তত টেন টোয়েন্টি দশ কুড়ি শতাংশ তো করবে। আমাদের মানে কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা তো সেই দক্ষতা রাখে। তাহলে আমি মানে কারো দিকে আঙুল তুলতে গেলে আমার নিজের দিকেও আঙুল তোলা উচিত। যে বিরোধীরা বারবার অভিযোগ করছে, বিশেষ করে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, এরা যে বিভিন্ন অভিযোগ করেছে, পাশাপাশি রাজ্যবাসী আমরা যে অভিযোগ করছি অনেকেই, তাদের অভিযোগের মানে অভিযোগ যদি আমি সত্যি বলেও ধরে নিই, আমাদের অভিযোগ দিই আমরা আমরা আমাদের অভিযোগ তো বলবোই সত্যি, আমরা যদি ধরেও নিই সত্য, তাহলে মানে এরপরে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এসেছিল তারা কি করলো? যদি আমরা আজকে কোর্টের বাইরে বিভিন্ন মানে আমরা এটা জানি যে মানে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল সঞ্জয় রায়কে যখন আদালতে নিয়ে যাওয়া হয়, এখানে সেখানে প্রচুর লোকের সমাবেশ হয়েছিল। আমরা আমাদের ফিল্ড জার্নালিস্ট যারা রয়েছেন তারা গিয়েছিলেন, তারা জানতে চেয়েছেন যে সঞ্জয় রায় কি ধনঞ্জয়েরই প্রতিমূর্তি? এই প্রশ্নটা আমরা সরাসরি করেছিলাম, কেননা অনেকের মুখে, রাজ্যবাসীর অনেকের মুখে এই প্রশ্ন শুনছিলাম যে বাম জমানায় ধনঞ্জয়, তৃণমূল জমানায় সঞ্জয়। এই এই যে প্রশ্নটা, এই যে প্রসঙ্গটা উঠেছিল, আমরা প্রশ্ন করেছিলাম, সেখানে অনেকেই বলেছেন, আমাদের কাছে যে ভিডিও ফুটেজ রয়েছে সেখানে স্পষ্ট তারা জানাচ্ছেন যে সঞ্জয় রায় নির্দোষ নন, সঞ্জয় রায় দোষী, কিন্তু এর সঙ্গে আরো অনেক মাতব্বর জড়িয়ে, আরো অনেক মাতব্বর জড়িয়ে রয়েছে। যাই হোক, তবে মূল বিষয় আমাদের যেটা থাকবে, যে প্রশ্ন যেটা যেটা থাকবে সেটা আপনারাও জানাতে পারেন, আপনারা কমেন্টে জানাতে পারেন যে সঞ্জয় রায় সত্যি কি এই ঘটনা ঘটিয়েছেন? আপাতত যা প্রমাণ মিলেছে, উপযুক্ত প্রমাণের ভিত্তিতে বিচারক দাস জানিয়েছেন যে দোষী একমাত্র সঞ্জয় রায়। কিন্তু তারপরেও প্রশ্ন থাকার কথা নয়, কিন্তু প্রশ্নটা এই কারণেই যেহেতু সঞ্জয় রায় আজকের ক্রুশিয়াল দিনে, আজকের দিনে দাঁড়িয়েও একই দাবি করলেন, নিজের বক্তব্যে অনড় রইলেন যে তিনি কিছু করেননি, কিছু করেননি। এটা কতটা সম্ভব হওয়া, এটা যেমন একটা প্রশ্ন, তার কথাটা তিনি যে কিছু করেননি মানে সেই কথাটার প্রত্যক্ষ পরোক্ষ নেগেটিভ পজিটিভ সমস্ত দিকটাই একটা মানে ভাববার বিষয়। তো আমাদের সেই জায়গায় প্রশ্ন আমি আরো একবার মনে করিয়ে দিই, আজকে শিয়ালদা কোর্টে আঠারোই জানুয়ারি আজকে রায়দানের কথা ছিল এবং সেই অনুযায়ী দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে। আজকে আদালতে মাত্র বারো মিনিটের শুনানি হন। বারো মিনিটের শুনানিতে বিচারক দাস জানান যে মানে বিচারক দাস একে জানান, সঞ্জয় রায়কে জানান যে নাইন্থ অগাস্টের যে ঘটনা সেখানে RG Kar মেডিকেলে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে নির্যাতন করেন Sanjay Rai. এরপর RG Kar মেডিকেলে ঢুকে চিকিৎসকের গলা চিকিৎসকের গলা টিপে ধরেন সঞ্জয় এবং মুখ চেপে যৌন হেনস্থা করে। এই এই যে এরপর বলা হয় সঞ্জয় রায়কে যে আপনার অপরাধ এটা প্রমাণিত এবং আপনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, এর সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন হলেও সেটা যাবজ্জীবন। এটা জানা যাবে কবে না সোমবার। সোমবার দুপুরবেলা বিচারক দাস জানাবেন এই মামলায় কি ফাইনাল রায় হচ্ছে। এবার যেটা প্রশ্ন তুলছে বারবার সঞ্জয়ের দাবি নিয়ে, সঞ্জয়কে এর আগেও বলতে শোনা গেছে তিনি নির্দোষ, তিনি কতটা নির্দোষ তা নিয়ে সংশয় আমাদের মনেও রয়েছে। পাশাপাশি এই কাণ্ডে আরো কেউ অভিযুক্ত রয়েছে কিনা তা নিয়েও নানা প্রশ্ন রয়েছে। কিন্তু কিন্তু সঞ্জয় অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস তার রায় ঘোষণার পরেই বলেন যে তিনি কিছু করেননি। ফের আবার নিজেকে নির্দোষ দাবি করেন এবং পাশাপাশি একটা প্রশ্ন তোলেন যে তার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল ছিল তা কেন ছিঁড়ল না, যদি এত বড়ই মানে এত বড়ই বলতে নাইন্থ আগস্টের RG Kar মেডিকেলে ঢুকে চিকিৎসককে নির্যাতন করা, চিকিৎসকের গলা টিপে ধরা, যৌন হেনস্থা করা, এত কিছু ঘটনা যদি তিনি ঘটিয়েই থাকেন তাহলে তার গলার রুদ্রাক্ষের মালাটা কেন ছিঁড়ল না, এই প্রশ্ন তুলেছেন সঞ্জয়। এরপরেই তিনি সাফ জানিয়েছেন, এর আগেও যেমন জানিয়েছিলেন যে তাকে ফাঁসানো হয়েছে। বিচারক যদিও এরপর বলেন যে আমরা সিবিআই যে তদন্ত, মানে বিচারক তো আর আইন ব্যতি রেখে প্রমাণ ব্যতি রেখে কিছু বলতে পারেন না, তিনি যা প্রমাণ পেয়েছেন তার নিরিখে তার বক্তব্য যে সিবিআই যা তদন্ত করে যা যা পেয়েছেন এবং মানে আর যা যা বয়ান মিলেছে সেই বয়ানের ভিত্তিতে Sanjay Rai আপনিই দোষী এবং সঞ্জয়ের যা বক্তব্য সেটা সোমবার শোনা হবে বলেও জানিয়েছেন বিচারক অনির্বাণ দাস। এই হচ্ছে RG Kar এর আজকে যা যা ঘটেছে কোর্টের মধ্যে বারো মিনিটের শুনানিতে আপনারা শুনলেন। এবার RG Kar নিয়ে যেহেতু সোমবার শাস্তি কি শাস্তি পাবেন Sanjay Rai তা জানা যাবে। এই নিয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বক্তব্য থাকে সরাসরি জানান আমাদের। ভালো থাকবেন ততক্ষণ। আমরা এখনো হয়তো মানে আমরা জানি না, মানে আমাদের মনে তো নানা প্রশ্ন থাকে, আপনাদের মনেও নানা প্রশ্ন আছে যে মানে ঠিক সুরাহা কি, সলিউশন কি? প্রথম প্রশ্ন, এরকম ঘটনা কেন ঘটে, এরকম নৃশংস ঘটনা ঘটতে পারে, মানে এইটা যেমন একটা প্রশ্ন, পাশাপাশি যে সত্যি কি অভয়া বা তিলোত্তমা বিচার পেলেন, তার আত্মা কি মানে সত্যি মানে আত্মার যে শান্তি কামনা আমরা করছি শান্তি পাবে? যদিও বিচারকের এই রায় শুনে আমরা লাস্ট যে আপডেট পেয়েছি সেখানে নির্যাতিতার বাবা, অভয়ার বাবা, তিনি কান্নায় ভেঙে পড়েছেন এবং তিনি রায় মানে এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন বলে জানিয়েছেন। তবুও নানা প্রশ্ন, মানুষ তো, মানুষের মনে নানা প্রশ্ন থাকে, এই প্রশ্নের সুরাহা কি আমরা নিজেরাও জানি না। যাই হোক, তো আলটিমেট যেটা আমাদের আপাতত চোখ রাখতে হবে সোমবার, সোমবার দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ, সম্ভবত সাড়ে বারোটা নাগাদ শাস্তি ঘোষণা করা হবে এবং ওই দিন সঞ্জয় রায়ের বক্তব্য কিছু যদি থাকে সেটাও শোনা হবে। আমরা আপাতত নজর রাখি সোমবারের দিকে।